শীত যখন এসেছে পিঠা তো খেতেই হবে, আর সেটা যদি হয় পুরে ভরা ক্ষীরসা পাটিসাপটা তাহলে তো একেবারেই জমে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। একেবারে সহজ পদ্ধতিতে কিভাবে দারুণ লোভনীয় স্বাদের এই ক্ষীরসা পাটিসাপটা আপনারা বাড়িতে সহজে বানিয়ে নিতে পারবেন সেই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপি দেখার পর যারা প্রথমবার এই পাটিসাপটা বানাবেন কোনো রকম কিন্তু ফেল হওয়ার চান্সই থাকবে না। যে একবার এই রেসিপিটা দেখে বানাবেন সে কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি একদম পারফেক্ট তৈরি করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন দেখে নিই দারুণ লোভনীয় এই ক্ষীরসা পাটিসাপটাগুলি কিভাবে বানাবো। তার জন্যই পাটিসাপটা বানানোর জন্য এখানে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে 1 কাপ পরিমাণে বাজারের কেনা শুকনো চালের গুঁড়ি নিয়েছি, তার সাথে হাফ কাপ পরিমাণে দিয়েছি ময়দা, আর তার সাথে এখানে 2 টেবিল স্পুন অ্যাড করে নিচ্ছি গুঁড়ো দুধ, আর সামান্য একটু লবণ অ্যাড করেছি। আর এখানে চিনি গুঁড়ো আমি 2 চা চামচ পরিমাণে ভরে অ্যাড করে নিয়েছি। এখানে আমি চিনিটাকে একটু গুঁড়িয়ে অ্যাড করেছি। এবারে শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে কুসুম গরম পানি অ্যাড করব অল্প অল্প করে। এখানে যেহেতু আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়িটা ব্যবহার করছি তার জন্য একটু হালকা এখানে কুসুম গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন। এরপর অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নেব। একেবারে পুরোপুরি পানিটা ঢালার দরকার নেই, এইভাবে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এতে করে ব্যাটারের কনসিস্টেন্সিটা আমাদের বুঝতে সুবিধা হবে। যেহেতু আমি বাজারে শুকনো চালের গুঁড়িটা ব্যবহার করছি তার জন্য এই ব্যাটারটাকে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। যত ব্যাটারটাকে সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেব তত সুন্দরভাবে ব্যাটারটা স্মুথ হবে এবং পিঠাগুলি বানানোর সময় দারুণ সফট এবং পারফেক্ট তৈরি হবে। তো এখানে ব্যাটারটাকে পাতলা করে দেখুন আমি ভালো করে গুলে নিয়েছি, আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে আশা করছি বুঝতেই পারছেন কেমন পাতলাটা রেখেছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি প্রায় 20 মিনিট মতো রেস্টে রাখবো। অপরদিকে এখানে ক্ষীরসাটা তৈরি করে নেব। তার জন্য এখানে 1 কাপ পরিমাণে নিয়েছি লিকুইড দুধ, তারই সাথে এখানে 1 কাপ পরিমাণে দিয়েছি গুঁড়ো দুধ। এখানে আমি 2 চা চামচ পরিমাণে ময়দা অ্যাড করে নিচ্ছি। এখানে আমি বড় চামচ দিয়ে ময়দাটা দিয়েছি, তার জন্য আপনাদের বোঝার সুবিধার্থে আমি পরিমাণটা বলে দিচ্ছি, এটা 2 চা চামচ পরিমাণে আছে। তারই সাথে এখানে খেজুরের গুড়ের লিকুইড গুড়টা আমি ব্যবহার করছি। তো এখানে মিষ্টির পরিমাণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে ময়দার পরিবর্তে আপনারা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এবারে খুব ভালো করে সব কিছুকে হ্যান্ড উইক্সের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এইবারে গ্যাসের চুলা অন করে দিচ্ছি আর এটাকে অনবরত নেড়ে যেতে হবে। এখানে আপনারা দুধকে কিন্তু জাল করে করে ঘন করেও খিরসাটা বানিয়ে নিতে পারেন, তবে আমি বেশি ঝামেলায় যাচ্ছি না, যাতে করে খুবই কম সময়ে এই খিরসাটা তৈরি করা যায়। তার জন্য আমি গুঁড়ো দুধ দিয়ে একদম ইনস্ট্যান্ট এখানে খিরসাটা তৈরি করে নেব। তো এখানে আমি খুব সামান্য 1 চিমটি লবণ অ্যাড করেছি আর এখানে 1/4 টিস্পুন মতো এলাচের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এরপর অনবরত এটাকে নাড়াচাড়া করতে থাকবো আর 3-4 মিনিটের মধ্যেই দেখুন এটা কতটা ঘন হতে শুরু করে দিয়েছে।
এইভাবে ভালো করে নাড়াচাড়া করে ক্ষীরসাটাকে তৈরি করে নেব। বিশ্বাস করুন বন্ধুরা, এই ক্ষীরসাটা খেতে এতটাই মজার হয়, একবার বানিয়ে খাবেন স্বাদ মুখে লেগে থাকবে। এখানে ক্ষীরসাটা এখন এরকম ঘন আছে, তবে ঠান্ডা হয়ে গেলে এর থেকে আরও কিছুটা ঘন হয়ে যাবে। একদম শেষ পর্যায়ে আমি এখানে 1 চা চামচ পরিমাণে একটু ঘি অ্যাড করে নিচ্ছি। এতে করে ক্ষীরসার ফ্লেভার এবং টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এই ক্ষীরসাটা আপনারা যখন বানাবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করেই বানাতে হবে। আর এখানে ক্ষীরসাটা কিন্তু খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে গেছে। ঘিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। অপরদিকে প্রায় 20 মিনিট পর ফিরে এলাম। এখানে কিন্তু ব্যাটারটা আগের চাইতে একটু ঘন হয়ে গেছে, তবে ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে, ঠিক এরকম রাখতে হবে। যেমন পাটিসাপটা বানানোর জন্য ব্যাটারটা পাতলা রাখতে হয়, সেরকমই আমি এখানে রেখেছি। আর একদম শেষে পাটিসাপটা বানানোর আগে এখানে 1 চা চামচ পরিমাণে একটু ঘি অ্যাড করে নিচ্ছি। এতে করে পাটিসাপটা পিঠার ফ্লেভারটা খুব ভালো আসে। এদিকে একটা প্যান বসিয়ে নিয়েছি, ভালো করে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবারে ওই এক হাতা পরিমাণে এখানে একটু কিছুটা ব্যাটার অ্যাড করে চারিদিকে এইভাবে একটু মিলিয়ে দেব। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে ওপরটা হালকা শুকিয়ে শুকিয়ে আসছে। যখনই ওপরটা একটু ভালো করে শুকিয়ে যাবে তখন আগে থেকে তৈরি করে রাখা খুবই লোভনীয় স্বাদের এই ক্ষীরসাটা আমি অ্যাড করে নিচ্ছি। এখানে ক্ষীরসাটা ভরে অ্যাড করব, তাতে করে পাটিসাপটা পিঠাগুলি খেতে বেশ মজার লাগবে। এবারে পিঠাটাকে একটা স্প্যাচুলার সাহায্যে ঠিক এইভাবে করে রোল করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার খুবই সহজ একটি পাটিসাপটা পিঠা। ঠিক একইভাবে বাকি পাটিসাপটা পিঠাগুলো আমি তৈরি করে নেব। একইভাবে এক হাতা বাটার অ্যাড করে নিয়ে ভালো করে চারিদিকটা মিলিয়ে নিয়েছি। যখন ঠিক এইভাবে ওপরটা শুকনো হয়ে গেছে তখন ক্ষীরসাটা অ্যাড করে একইভাবে এইভাবে ফোল্ড করে নেব। আর দেখুন কতটা পারফেক্ট প্রত্যেকটা এখানে পাটিসাপটা পিঠাগুলো তৈরি হচ্ছে। আশা করছি আজকের এই রেসিপি ফলো করে যারাই পাটিসাপটা পিঠা বানাবেন তারা কিন্তু কোনো রকম ফেল হবেন না। তো এইভাবে করে আমার সমস্ত পাটিসাপটা পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। মাশাআল্লাহ, পাটিসাপটা পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজার হয়েছে, একদম পারফেক্ট তৈরি হয়েছে। এখানে পুড়ে ভরা ক্ষীরসা পাটিসাপটাগুলো আর কতটা স্মুথ হয়েছে এখানে পাটিসাপটাগুলো দেখুন, আমি আপনাদের একটু দেখাই। আশা করছি দেখে বুঝতেই পারছেন। আশা করছি খুবই সহজভাবে আজকের এই ক্ষীরসা পাটিসাপটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে সাপোর্ট করে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর এবছরের শীতে একবার হলেও এইভাবে ইনস্ট্যান্ট ক্ষীরসা পাটিসাপটাটি বানিয়ে দেখুন, কথা দিচ্ছি বাড়ির সকলে তো খুবই পছন্দ করবে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।